সকল অপকর্মের একান্ত সহযোগী হইতেছেন বটে এবং এছাড়াও উক্ত অবৈধ মন্ত্রী প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে মনোহরদী প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও প্রতিষ্ঠান হইতে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে। সর্বোপরি সাবেক স্বৈরাচারী সরকারের মন্ত্রীর লোকজন আমাকে আমার পরিবার সদস্যদেরকে জীবনে মারিয়া ফেলিবে মর্মে প্রতিনিয়ত হুমকি দামকে অব্যাহত রাখে। আমি আপনাদের মাধ্যমে আওয়ামী ফেসিবাদের সহযোগী তৎকালীন শিল্পমন্ত্রী ও তার কন্যা হেমা ও অন্যতম সহযোগী ডিডি মাসুদুল হাসান তাপস ও মোহাম্মদ ইকবাল হোসেন, তাইজুদ্দিন ফরাজি ও অন্যান্য অনুগতদের হাত হইতে যাহাতে আমি আমার পরিবার পরিজন ও আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান পরিত্রাণ পাইতে পারি, এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র আইন ও সমাজ কল্যাণ উপদেষ্টাগণ সংশ্লিষ্ট সকলের আশু সহযোগিতা কামনা করছি। বিশেষভাবে উল্লেখ্য যে সরকারি আমলা সমাজসেবা অফিসার মাসুদুল হাসান তাপস ডিডির ও অপসারণ চাই। সাবেক ফ্যাসিস্ট সরকারের শিল্পমন্ত্রী কন্যা অবৈধভাবে হুমায়রা মাহমুদকে সভাপতি পদ থেকে, ইকবাল হোসেনকে প্রধান শিক্ষক ও সেক্রেটারি পদ থেকে অপসারণ করে মনোহরদী প্রতিবন্ধী কল্যাণ সংস্থা প্রতিষ্ঠান ও প্রতিবন্ধীদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলের সাহায্য কামনা করছি। ধন্যবাদান্তে মনোহরদী প্রতিবন্ধী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ হাসান।
আচ্ছা, আমরা তাহলে এখন প্রশ্ন করি। আচ্ছা, এখনো কি আপনার সেই জায়গা মানে এটি কি দখল করে আছে কি? আচ্ছা, আগে ওনার কি করি। আচ্ছা, এখনো কি সে দখল করে আছে কিনা?
জি, এখনো দখল করে আছে।
মানে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরেও তার দখল করে আছে।
জি, এখনো দখল করে আছে।
আর বাকি যারা এবং ডিজি অর্থাৎ সমাজসেবা মাসুদুল আলম হাসান, উনি কি এখনো সেই সম্পদে বহাল আছে কিনা?
জি জি, সরকার আছে, বহাল আছে।
আপনি এখন বর্তমান কোনো আইনানুগ ব্যবস্থা নেন নাই?
জি, আমি
এখন মানে পাঁচ তারিখের পরে, মানে আগে তো আমল স্বৈরাচার আমল।
হ্যাঁ, তারপরে আমি তথ্য অধিকারের আইনে আমি আবেদন করেছি যে আমি তথ্যটা পাওয়া নেই নেই এবং লিগেল নোটিশও করেছি দেওয়ার জন্য। উনি উত্তর দিয়েছে যে এগুলা উনি কোনো কিছু মনে করে না।
ঠিক আছে।
ভাই, জিডি করছেন কিনা?
এবারে কোনো জিডি করছেন কিনা?
জি স্যার, তখন আমরা জিডির জন্য অনেক চেষ্টা করে থাকি, কিন্তু জিডি তখন নেই নেই। এবং মন্ত্রী এমন পরিবেশ করেছে আমাদের সেক্রেটারি সাহেবকে কোনো মামলা নেই, কোনো কিছু নেই, তারপরেও চব্বিশ ঘন্টা থানায় রেখেছে আটক, এবং ওখানে টর্চার করেছে বিভিন্নভাবে।
জি, উনি কি যেন বলতে চাইছিলেন আপনি? জি বলেন।
আপনি বলেন। মাইকটা ওনার হাতে দেন, মাইক ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, মাইক নিয়ে নেন।
এটা খুলে ফেলেন, খুলে ফেলেন,
নেন, টেনে টেনে নেন, যা যা যা।
লাইভ অফ করে গেছে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকল সাংবাদিক ভাই ও বোনদেরকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ। আমিও ইউসুফ ভাইয়ের মতো একই ভোগে ভোগান্তিতে ভুগতেছি। আমার শিবপুর প্রতিবন্ধী প্রাথমিক স্কুল এবং শিবপুর প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা আমি আমি করেছি। আমি দুই হাজার সাল থেকে প্রতিবন্ধী ব্যক্তিদেরকে নিয়ে সারা বাংলাদেশে কাজ করে আসছি। তারপর ষোলো সালে আমি উদ্যোগ নিয়েছি যে আমার এলাকার জন্য আমি একটা কিছু করি। তো আমি ওইখান থেকে আমি বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ সমিতি বিপিকেএস উত্তরা দক্ষিণ থানা আমার হেড অফিস। তো আমি চিন্তা ভাবনা করেছি যে আমি তো একা রাজপথে হাঁটলে চলবে না, আমার এলাকায় তো প্রায় তিন হাজারের উপরে প্রতিবন্ধী আছে শিবপুর উপজেলায়। তো আমি তাদের জন্য কিছু করে যাই। তাদের জন্য কিছু করতে আমি আগ্রহী হয়ে আমি অনেক কষ্ট করে আমি শিবপুর প্রতিবন্ধী প্রাথমিক স্কুল এবং শিবপুর প্রতিবন্ধী উন্নয়ন সংস্থাটি গঠন করেছি। তো এখানে দুই হাজার ষোলো সালে উদ্যোগ নিয়েছি, সতেরো সালে আমি বাড়িতে আসছি। আইসা আমি স্কুল সংস্থা যখন করেছি তখন আমরা একদিন যে কোনো একজনের মানে উৎসাহে, আমি জানতাম না এতটুকুতে হবে, উৎসাহে আমি আমাদের শিবপুর তিন আসনের এমপি জহিরুল হক ভূঁইয়া মোহন এমপি স্যারের কাছে একদিন গেলাম। যাওয়ার পরে উনি আমাকে মোটামুটি একটু ভালো উপদেশ দিছিল। দেওয়ার পরে আমাদের প্রধান শিক্ষক সাবিনা আক্তার সে ওনারে এমনভাবে হাত করেছে, করার পরে মানে ওনার কাছে আর আমার কোনো মূল্য নাই। আমার যখন কোনো মূল্য নাই তখন আমি খুব মানে ভারাক্রান্ত মন নিয়ে আমি অনেক দিন ধরে কাঁদছি। কাঁদার পরে কমিটি শিবপুর প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা কমিটির মেয়াদ শেষ। তো কমিটি গঠন করতে পরে কিছু প্রতিবন্ধী ব্যক্তিদেরকে শুধু সদস্য বানায়া আমি ডিডি স্যারের কাছে নিয়ে গেছি যে স্যার আমার এটা অনুমোদন দেয়। উনি সরাসরি আমাকে নিষেধ করছে যে না, আমি আপনার অনুমোদন দিতে পারবো না। স্যার কেন দিতে পারবেন না?
কয় এমপি সাহেবের নির্দেশ, এমপি মোহন সাহেব আমাকে ফোন করে বলছে আমি যেন এই কমিটির অনুমোদন না দিই। তা আমি ওইখানে স্যারের সামনে বসেই কাঁদছি। উনি আবার আমাদের উপজেলা সমাজসেবা কর্মকর্তা ছিলেন এক সময়, উনি আমার খুব ভালো একজন ইয়ে ছিলেন। পরে উনি মানে দুনিয়াটা হচ্ছে এমন, অর্থের দিকে মানুষ এত ভিখারি হয় যা ভাষায় প্রকাশ করার মতো না। উনি অর্থের কাছে বিক্রি হয়ে গেছে। অর্থের কাছে বিক্রি হয়ে তখন আবার আমাদের গঠনতন্ত্র, শিবপুর প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার গঠনতন্ত্র নিয়ে যখন আমি বলছি যে স্যার এটা তো আমি করেছি, তা আমাকে অনুমোদন কেন দিবেন না? কয় না আপনাকে এখানে আর রাখা যাবে না। আমি কই, কেন? আপনি ইয়া এই দুর্নীতি করেছেন। আমি কই, স্যার আমি কি দুর্নীতি করেছি? আমি এত কষ্ট করে শিবপুর আমি স্কুল প্রতিষ্ঠানটা গঠন করছি, যদি আমার দুর্নীতি করার ওই ইচ্ছা থাকতো তাহলে আমি চাকরি ছাড়ে আমার জীবনের ইনকাম ছেড়ে দিয়ে আমি এখানে এসে আমি কোনো স্কুল সংস্থা করতাম না। আমি প্রতিবন্ধী ব্যক্তিদের আত্মার সাথে মিশে গেছি, আমি জীবনে বিয়ে করিনি, শুধু এই প্রতিবন্ধী ব্যক্তিদেরকে ছেড়ে দিয়ে আমার চলে যেতে হবে। এটাই আমার আন্তরিক কষ্ট যে তাদের সাথে মিশা যে কত কষ্টের জিনিস, প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে মিশা যে কত কষ্টের জিনিস, এটা একমাত্র প্রতিবন্ধী ব্যক্তিরাই বুঝে। তখন স্যার বলছে না যত কথাই বলতে পারেন আপনি বের হন। তা আমি এখান থেকে চলে আসছি। চলে এসে আমি আমাদের এমপির সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করছিলাম, পরে ওনার প্রতি আমার ঘৃণা আসছে যে আমি স্কুল করলাম, আমি সংস্থা করলাম, চারটা বছর আমি এত কষ্ট করলাম, চার বছর পরে আমার স্কুল সংস্থার মালিক কি প্রধান শিক্ষক আর এমপি হতে পারে? উনি হয়তোবা বলতে পারতো যে উনি কমিটির অনুমোদন নিয়ে আসে, আপনি অনুমোদন দিয়ে দেন। তা না করে উনি বিপরীতভাবে উনি নিষেধ করছে, আমাকে দিবে না। কেন দিবে না? আমি বলছি যে আমার অপরাধগুলো প্রমাণ দেন, তথ্যগুলো প্রমাণ দেন, আমি কি অপরাধ করছি, কিসের জন্য? আমার শিবপুর প্রতিবন্ধী প্রাথমিক স্কুল আমার এই আত্মার মধ্যে ভাইন্দা, আমার বাড়ি আশরাফপুর সাগবাড়ি, আমি আমার সাগবাড়ির ভিতরে স্কুলটা এনে করছি। এইখান থেকে স্কুলটা নেওয়ার জন্য এমপি মোহন সাহেব অনেক চেষ্টা করছে। আমাকে বলছে আমি দুই বিঘা জমি দিব, তোমাকে একটা মসজিদ করে দিব, তোমাকে থাকার জন্য একটা আবাসন দিব। আমাকে কেন, আমার কি বাড়ি নাই? স্কুলের সাথেই তো আমার বাড়ি, তাইলে আমি আপনার এখানে কয় তোমার এখানে সমস্যা আছে, স্কুলের জায়গাটা গাইয়ে ইত্যাদি ইত্যাদি, ইউসুফ সাহেব জানে অনেক কিছু। তা আমি বলছি যে আমি আমার বাড়িতে স্কুল আনছি, আমি যেন বৃদ্ধ হয়ে মৃত্যু অবস্থায় আমি গড়াগড়ি করে যেন আমি প্রতিবন্ধী ব্যক্তিদের মুখ দেখে আমি মরতে পারি।
এখন আপনি কি চাচ্ছেন ওটা?
এখন আমি চাচ্ছি যে আমাদের ডিডি ডিডি মহোদয় কেন আমাকে অনুমোদন দিচ্ছে না এবং কেন এমপি মহোদয়ের কথায় উনি ইয়ে করছে। এখন যে এমপি মহোদয় নাই, এখন তার ইয়াই উনি নিস্তব হয়ে আছে। আমি উনার আমাদের ডিডি স্যার কেন আমাদের আমাদেরকে এতটুকু হ্যস্ত করছে, আমি উনারে আপনারা উনার একটা পদক্ষেপ নিন।
ধন্যবাদ।
সুন্দর কথা গেছে।
ঠিক আছে, সুন্দর কথা বলছেন।